উৎসব তো হইলো ঈদের দিন তোমার উৎসব তো হইলো সবে বরাত সবে কদরের দিন তোমার উৎসব তো হইল রমজান মাসের ইফতারের সময় তোমার উৎসব তো হইলো শুক্রবার দিন জুমার নামাজের সময় তুমি এইগুলিতে তুমি এইগুলি পালন করবা উৎসব হইল মুসলমান সেই বৈশাখ মাসের এক তারিখ হিন্দুর গড়ে ইলিশ পাক করে পান্তা বাদ দিয়ে ভাত খাইতে পারে তুমি মুসলমান খাইতে পারো না ঠিক তুমি কিভাবে তুমি কিভাবে মুসলমান হইয়া তোমার কি একটু করলো না তোমার কি একটু করল না মদিনার রসুল কি বলতেছে মুসলমানেরা বাংলাদেশে ধর্ম যার যার উৎসব সবার তোমরা যদি এই কথা বলে থাকো তাইলে আমি যদি এই স্লোগানটা দিতাম মক্কাতে তো আমি প্রেসিডেন্ট হয়ে যাইতাম

মাথার তো করব না শুধু তাই না আল্লাহর নবী তার চাসাকে ডাক দিয়ে বলছেন চাসা যত ধরনের প্রস্তাব হতে পারে তবে শুনে রাখেন আমার এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয় আর বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয় আর গোটা রাজত্বের মালিক যদি আমাকে বেনে বানিয়ে দেওয়া হয় তবু আল্লাহ পাক যে উদ্দেশ্যে আমাকে প্রেরণ করেছেন তার থেকে চুল পরিমাণ